আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ আমি একটি ভিডিও শেয়ার করব। এটি হচ্ছে আমাদের একটি পিকনিক ভিডিও। আমি এখানকার ঘরের বাচ্চাদেরকে নিয়ে প্রায় দুই সপ্তাহ যাবৎ প্ল্যান করছি ফ্যামিলি পিকনিক কিভাবে করব। ফাইনালি আমাদের পিকনিকের সব কিছু রেডি হয়ে গিয়েছে, আর আমরা আজ দুপুরেই পিকনিক পার্টি স্টার্ট করে দিয়েছি। সব তৈরি করে নিচ্ছি। বাচ্চাদেরকে তাদের মাদ্রাসায় পাঠিয়ে দেওয়ার পর আমি আর আমার জা মিলে এগুলো রেডি করার চেষ্টা করছিলাম। তাদেরকে বলেছি তোমরা পড়াশোনা করে আসো, তারই মাঝে আমরা বিরিয়ানি তৈরি করে নেব আর বাকি সবটুকু জিনিস রেডি করে ফেলবো। যেই কথা তেমনই কাজ, আমরা রেডি করে নিচ্ছিলাম। ভাবি প্রেসার কুকারে মাংসটি বসিয়ে দিয়েছে কষিয়ে। মাংস রান্না করতে যা যা লাগে সবগুলো ইনগ্রিডিয়েন্টস উনি দিয়ে দিয়েছেন। আর উনি যেহেতু বড়, তাহলে ওনারই করার দরকার, তাই উনি করে নিয়েছেন ওনার দায়িত্বটি। আমি এতটুকু পরিমাণ বেশি জিনিস রান্না করতে পারি না, তাই পরিবারের সবচেয়ে বড় বড় বিগ মাউন্টের রান্নাগুলো উনি করে থাকেন, আমার সেজো যা। দেখতেই পাচ্ছেন এবার প্রেসার কুকারে মাংসগুলো অনেকখানি সিদ্ধ হয়ে এসেছিল। নেক্সট টাইম উনি বিরিয়ানির চাউলের জন্য রেডি হয়ে করে নিচ্ছে। পাতিলে ঘি দিয়েছে, সয়াবিন অয়েল, পেঁয়াজ কষিয়ে নিচ্ছেন, সাথে টমেটো দিয়ে দিয়েছেন। এরপরের প্রসেসটি আমি বলে দিচ্ছি। আমি এর মাঝে কিছু আলু ভেজে নিচ্ছিলাম যাতে ভেঙে না যায় আলুগুলো বিরিয়ানিতে। এবার সকল ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পালা। আর এর মাঝে দেখতেই পাচ্ছেন আমাদের বিফটি অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের কাছে সময় না থাকে তাহলে প্রেসার কুকারে বিরিয়ানির মাংসটি কুক করে নেবেন, যাতে সময়ের বাজেটটি খুব দ্রুত হয়ে যায়, অল্প সময়ে করে নিতে পারেন। আমরা সেটি ট্রাই করেছি। খুব ভালোভাবে মশলা দেওয়ার পর আমরা এখানে আসলে মশলা সব মাংসে দেওয়া হয়ে গেছে, তাই এটি ভালো করে আমরা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হালকা মশলা আর লবণ দিয়ে কষিয়ে নিচ্ছেন ভাবি। তারপর আমি পটেটোগুলো চাউলে দিয়ে দিয়েছি। চাউলগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। করে নেওয়ার পর অনেকখানি এটি ধৈর্য সহকারে করতে হবে যাতে করে এটির ফ্লেভার অনেকখানি ভালো হয়, গলে না যায়। অনেক অনেক সময় ভাত অনেকখানি ভেঙে ভেঙে যায়, এটি করার কারণে তেমন একটা ভাঙে না। আমরা এটিতে বিরিয়ানি রাঁধুনি বিরিয়ানি মশলা ইউজ করছি। আমরা একটি প্যাকেট মাংসে দিয়ে দিয়েছিলাম আর আরেকটি প্যাকেট চাউলে কষানোর সময় দিয়ে দিয়েছি। আর আমরা এখানে যে ঘিটি ইউজ করেছি সেটি হচ্ছে ঘরের বাজারের ঘি। এটি আমার হাবে পছন্দ করে তাই উনি আনিয়ে রেখেছিল। পরবর্তীতে আমরা এখানে কিছু অল্পখানি ঘি ছিল সেগুলো প্রায় এখানে ইউজ করে ফেলেছি। বিরিয়ানিটি রান্নার প্রসেস মোটামুটি মাঝমাঝি হয়ে গিয়েছে। এরপর দেওয়ার পালা একটু লিকুইড দুধ এটি ভাবি দিয়ে দিচ্ছেন। সকল রান্নার প্রসেসটি উনিই করছেন, তার মাঝে আমি ওনাকে হেল্প করছিলাম। সকল কাটাকুটি বা বিভিন্ন রকম আরও ছোটোখাটো যা যা কাজ থাকে আমি হেল্প করে দিচ্ছি। আর এটি ধৈর্য সহকারে খুব যত্ন সহকারে রান্না করতে হবে বিদায় ভাবি সকল ওনার সকল ধৈর্য শক্তি এখানে দিয়ে দিচ্ছেন। এরপর ফাইনাল টাচ হিসেবে লবণ দিচ্ছে, কেন জানি বারবার লবণ কম হচ্ছে মনে হচ্ছিল ভাতের মধ্যে। এরপর আরেকটু লাস্ট টাচ হিসেবে ঘি আবার পরবর্তীতে দিয়ে দিয়েছেন এবং ফাইনালি হালকা পানি থাকতে থাকতে দমে বসিয়ে দিয়েছেন। এভাবে সে যেভাবে এটি রান্না করে নেয় ওনার বিরিয়ানির রেসিপি। আমাদের বাসায় আমরা পছন্দ করি ঘরে সকলেই বিরিয়ানি, আর ভাবি রান্না করলে আমরা সকলেই সেটাই পছন্দ করি। ওনার হাতের বিরিয়ানি অনেকখানি সুস্বাদু হয়। ফাইনালি অনেকখানি ফুটে এসেছে রাইসটি, দেখতে পাচ্ছেন। কিন্তু ভিতর ভিতর একটু একটু চাউল মনে হচ্ছে, আর কেন জানি একটু লবণ এখনো হালকা কম মনে হচ্ছিল। তাই আমরা আবার এটিকে খুব ভালোভাবে আমাদের মামা শ্বশুর আমাদেরকে হেল্প করছিল। ওনারা ওনাকে আগে থেকেই চিনেন, কারণ বেশি ভাত হয়ে যাওয়ার কারণে ভাবির নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে, তাই মামা আমাদেরকে হেল্প করছে। হেল্প করে এটি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছেন, উল্টে পাল্টে দিচ্ছিলেন। আর সাথে সাথে অল্প অল্প সল্ট আমি দিয়ে দিচ্ছিলাম ভাতের মধ্যে। এর মাঝে প্লেট আর সকল প্রকার সামগ্রী আমি রেডি করে নিচ্ছি ওয়াশ করে করে। আমরা এই বাস্কেটটির মধ্যে সকল প্রকার সরঞ্জাম নিয়ে নিচ্ছি, সাথে শসা, লেবু, টমেটো এগুলো সকল কিছু প্যাকেজিং করে নিচ্ছিলাম। আর এর মাঝে আমাদের ভাত রান্না করা শেষ। আর প্রথম প্লেটটি সাজানো হচ্ছে আমাদের ঘরের বাসার হেল্পিং হ্যান্ড একটি মামার জন্য। দেখতে পাচ্ছেন উনি প্রথম ভোজন স্টার্ট করে দিয়েছে পিকনিকের।
আর আমাদের সব কিছু রেডি, আমরা প্যাকেট করে নিয়েছি সকল কিছুই যা যা লাগে আমাদের। দেখতে পাচ্ছেন এই বাস্কেটটির মধ্যে আমরা সকল কিছু রেডি করে নিয়েছি। এরই মাঝে আমাদের বাচ্চারা চলে এসেছে মাদ্রাসা থেকে, আর সকলে একদম সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে পিকনিকে যাবে বলে। খুবই এক্সাইটমেন্ট কাজ করছিল। আর আমার হাবিকে অনেকখানি জোর করে বাসায় এনেছি আমরা, যাতে করে আমাদেরকে একটু সমুদ্র সৈকতের মাঝে নিয়ে যাই আর আমরা বাহিরে বসে আমাদের পিকনিক উপভোগ করতে পারি। এটিই ছিল আমাদের প্ল্যান। আসলে ভাত খাওয়াটি নয়, আমাদের থেকে ইচ্ছে ছিল আমরা বাহিরে গিয়ে আর আমাদের পিকনিকটি উদযাপন করব। আর সব কিছু রেডি করে নিচ্ছে আমাদের মামা, এখানে সব সবগুলোই গুছিয়ে নিচ্ছেন, সাজিয়ে নিচ্ছেন গাড়িতে। আর আমরাও রেডি হয়ে নিয়েছি, বাচ্চাদেরকেও রেডি করে দেওয়া হয়ে গিয়েছে। আমাদের সব কিছুই একদম সুন্দরভাবে আলহামদুলিল্লাহ সকল কিছুই একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। আর বাচ্চাদেরকে তো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, সকলে অনেক খুশি। এই বাচ্চাগুলোকে নিয়ে মাঝে মধ্যে আমাদের ঘরে আমরা আনন্দ করার চেষ্টা করি। আপনারাও আপনাদের কিছু কিছু সময় পরিবারের মাঝে স্পেন্ড করার চেষ্টা করবেন, কারণ পরিবারের মাঝে যদি আনন্দ খুঁজে পান তাহলেই দেখবেন আনন্দের পরিবারকে নিয়ে সকল সুখের আনন্দ খুঁজে পাবেন। কারণ পৃথিবীতে কেউ কারো নয়, একদিন সকল সময় ফুরিয়ে যাবে, আফসোসটাই রয়ে যাবে। তাই সময় থাকতে আপনি সময়ের অপব্যবহার না করে সঠিক সময়টি সঠিকভাবে কাজে লাগান আর আনন্দ উপভোগ করার চেষ্টা করুন। কারণ কেউ কাউকে আনন্দ দিতে পারে না, এটি নিজে থেকেই তৈরি করে নিতে হয়। তাই আমিও আমার আনন্দগুলো পরিবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করি আর ছোট ছোট বেবিগুলোকে নিয়ে আমাদের আনন্দ ভাগাভাগি করে নিই। আপনারাও চাইলে এটি করতে পারেন। আর আমরা রেডি হয়ে গিয়েছি, সকলে একদম পরিপাটি সবাই রেডি, রওনা দিচ্ছি পিকনিক স্পটের উদ্দেশ্যে। আমরা সকলে বিসমিল্লাহ করে বের হয়ে গেলাম ফাইনালি। এখন হচ্ছে আমরা কোথায় স্পটটি খুঁজে পাবো সেটির চিন্তা ভাবনা। আমরা ফাইনালি বের হয়ে গিয়েছি আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য। আসলে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল আর পুরোনো দিনের স্মৃতি মনে পড়ছে আজকে। ইদানিং ধরেই আমার পুরোনো দিনের ছোটবেলার শৈশবের স্মৃতিগুলোই নাড়াচাড়া দিচ্ছে। মাঝে মাঝে যে ঝুপড়ি ঘরের মতো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো ঘর নয়, এগুলো হচ্ছে পানের বরজ বলা হয় এখানে। টেকনাফে অনেক পানের চাষ করা হয়, এগুলো তারই একটি উপমা। আমি পরবর্তী নেক্সট কিছু ভিডিওতে পানের বরজের ভিডিও নিয়ে আসবো। ফাইনাল টপিকসে আসা যাক।
আমরা পিকনিকে যাচ্ছিলাম আর আমাদের পিকনিক স্পট খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, কোন জায়গায় আমরা স্পটটি তৈরি করব। আমরা ফাইনালি হয়তো বা পেয়ে গিয়েছি। আমরা এই জায়গায় আমাদের পিকনিক ক্যাম্পটি বসাবো। এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি আর এখন আমরা নিচে নামার চেষ্টা করছি, নিচে নেমে যাব। বাচ্চারা দেখতেই পাচ্ছেন তাদের হাস্যোজ্জ্বল চেহারা দেখে একদম মন ভরে যায়। বাচ্চাদের খুশি তো পৃথিবীর সবচেয়ে সকল সুখের মূল। দেখতেই পাচ্ছেন তারা হয় হুল্লোড় করে নেমে গেছে। তারা বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গিয়েছি। আর আমরা যে সকল সরঞ্জাম নিয়ে এসেছি সেগুলো সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর দেখতেই পাচ্ছেন বাচ্চারাও আমাদেরকে হেল্প করছে মোটামুটি। আর সবগুলো একটু কষ্ট হচ্ছিল আমার থেকে, অনেক উপর থেকে আনতে হচ্ছে নিচে। আমরা এমন একটি জায়গায় গিয়েছি যা যেখানে আমাদেরকে বিরক্ত করার মতো আশেপাশে কেউ কোনো মানুষজন থাকবে না, এমন একটি প্লেসে গিয়েছি। আসলে ভাবতেই অনেক ভালো লাগছে। আমাদের ছোট্ট বেবি ঘরে দেখতে পাচ্ছেন সে একদম মৌলবি সেজে বসে আছে। মাশাআল্লাহ, তাকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আর প্রাকৃতিক পরিবেশে পিকনিকের মজাই আলাদা। পরিবারকে নিয়ে মাঝে মধ্যে এরকম ছোটোখাটো পিকনিকে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের মন ভালো হয়ে যাবে। সবসময় পরিবারকে নিয়ে খুশি থাকার চেষ্টা করবেন। সবাই মিলেমিশে থাকলে এটিতেই সকল সুখ। আর আমি তো আছি আনন্দ খুঁজে বেড়ানোর পোকা বললেই চলে। যেখানে যাই সেখানে আনন্দ খুঁজে বেড়াই আর পরিবারকে নিয়ে সুখে থাকার চেষ্টা করি। আমার সকল পরিবারের জন্য, সদস্যদের জন্য আপনারা দোয়া করবেন, এটি কামনা। আর আমার এই যেটি আশা ছিল একটি পিকনিক করব ছোটোখাটো, ফাইনালি কমপ্লিট হলো আমাদের পিকনিক স্পটে আসা। আমার ইচ্ছেটি পূরণ হয়েছে, কারণ অনেকদিন যাবৎ আমার শৈশবের স্মৃতিগুলো নাড়া দিচ্ছিল। বললাম না, আমার ছোটোবেলায় অনেক স্মৃতি আছে যা এখন অনেকখানি মনে পড়ে। আমার ফুফুরা আমাদেরকে যখন আমরা ছোট ছিলাম তখন আমাদেরকে নিয়ে এই ধরনের ছোটোখাটো পিকনিক করতো। আমার দাদুর বাড়ি পাহাড়তলিতে থাকার কারণে সেখানে ছোট ছোট হিল ছিল, যেখানে আমার ফুফিরা আমাদেরকে নিয়ে এই ধরনের ছোট ছোট পিকনিক করতো। আসলে এটি অনেক মজা। ফ্যামিলির ঊর্ধ্বে আর কিছুই হতে পারে না। ফ্যামিলি মানে ফ্যামিলি, কারণ এটিতেই আনন্দ। দেখতে পাচ্ছেন সকল বাচ্চারা অনেক খুশি, অনেক এক্সাইটেড।
তারা তো তাদের সাথে আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল তাদের বয়সেই পৌঁছে গেছি আমি ঠিক আগের ছোটবেলার স্মৃতিতে। আর তারা খাওয়া দাওয়া শেষে একদম আনন্দ মুহূর্তগুলো আমি তাদের ক্যাপচার করছি। আমার কেন জানি ওদের সাথেই দৌড়াতে ইচ্ছা করছে, কিন্তু আমি তেমন একটা দৌড়াতে পারি না, তাই তাদের পেছন পেছন গিয়ে দৌড়ে আমি বলতে গেলে ফেল বললেই চলে, তাদের সাথে দৌড়ে আমি পারছি না, তাই দূর থেকে তাদের ভিডিও করার চেষ্টা করছি। আর এতটুকুতেই আমাদের পিকনিক প্রায় ঘন্টা খানেকের মধ্যে শেষ হয়ে গিয়েছে। আর আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আসলে আমি এটুকুই চেয়েছিলাম, ঘোরাঘুরি নয়, জাস্ট বাহিরে। সবসময় ঘরে খেতে ইচ্ছে করে না, আজ একটু বাহিরে খাওয়ার চেষ্টা করেছি। আপনারাও চাইবেন পরিবার নিয়ে মাঝে মধ্যে ছোটোখাটো পিকনিক দেওয়া, দেখবেন আপনার মনটি পরিপূর্ণভাবে ভালো হয়ে গিয়েছে। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Please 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 don't forget subscribe. আর আমার পরিবারের সকল সদস্যদের জন্য দোয়া করবেন, আর ছোট্ট ছোট্ট বেবিগুলোর জন্য অনেক অনেক দোয়া করবেন।
ও মারে দেখছেন কি এখানে খাবে এরা কি বাহারে
আর পাশেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পানের বরজ, মানে পানের চাষ করা হয়।
আমরা কিছু
পরে একটি ভিডিওতে আমি আপনাদের পানের বরজের ভেতর কীরকম হয় থাকে সেটি দেখানোর চেষ্টা করব। দয়া করে আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ করবেন।
হ্যাঁ ও আছে তো আরো বসে বহুত এবারে ঝামেলা ছাড়া হয়েছে যে সবকিছু না মামুন।
আর দয়া করে নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফাইনালি আমরা বাসায় পৌঁছে গিয়েছি, আমাদের মন বেজায় খুশি, আমাদের পিকনিক ফিনিশ বললেই চলে। এখন খাওয়া দাওয়া শেষ, বাসায় বাচ্চারা খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে, কারণ তাদের মনের ইচ্ছা বাসনা সকল কিছুই পূর্ণ হয়েছে। আর আমার বেবি দোল খেতে খেতে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। খুদা হাফিজ, বাই বাই।